Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আজকে হচ্ছে Saraswati Puja, তাই আমি তাই এই ভিডিও নিয়ে একটা ব্লগ করছি। আমার পাশে দেখতে পাচ্ছি হচ্ছে আমার বন্ধু, এর নাম হচ্ছে
দেবদিতা মজুমদার।
ঠিক তো পুরো ভিডিওটা এন্ড পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো।
জোড়হাত করে বলো, মাধব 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 বাচি হৃদি সরন্তি কার্যেষু নমস্তুতে।
মাধব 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 বাচি হৃদি সরন্তি কার্যেষু নমস্তুতে।
হুম।
গাইস, আমাদের পুজো করা হয়ে গেছে। এরপর তোমাদের আমরা প্রসাদ খাচ্ছি, তারপরে আমি তোমাদের
এই এই এখনই প্রসাদ শেষ না, এখন অনেক আছে, খাচ্ছি।
তো আমরা এখন তোমাদের ঠাকুরের মুখটা কেমন সেটা তোমাদের দেখাচ্ছি। তো চলো, সরস্বতী ঠাকুরের মুখটা।
সরস্বতী বিদ্যাপতি তোমায় দিলাম খোলা চিঠি, একটু দয়া করো মাগো বুদ্ধি যেন হয়। এসব কথা বলছি তোমায় নালিশ করে নয়, এসব কথা বলছি।
তো আমরা সরস্বতী পুজোর মুখটাতে তোমরা সরস্বতী ঠাকুরের মুখটাতে তোমরা দেখলে, তো চলো এখন আমরা প্রসাদ খাবো।
তো গাইস দেখতে পাচ্ছ আমি প্রসাদ নিয়েছি আমরা, তো আমরা প্রসাদটা খেয়ে নিই। তো চলো।
বল।
তো আমাদের প্রসাদ মানে সরস্বতী পুজোর যে প্রসাদ, সেই প্রসাদ খাওয়া এবং বিতরণ করা হয়ে গেছে। এবার আমরা কচুরি খাবো একটু পরে, এখন এখন নয়,
এখন আমরা নাচ করবো ঢিঙ্কা চিকা করে।
না না।
চ আমরা নাচ করবো, চলো। আজকে এখন আমরা খেতে বসছি, তো আমরা কি খাচ্ছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর ভাল লাগছে না ভিডিও করতে,
এই দেখো, এটা আমাদের মেনু, মেনুটা দেখো।
সিনেমাটিক সব কিছু করবো। তো এখন চলে গেছে, তো আমি এখন ভিডিওটা এন্ড করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবে, এবং ভালো লাগলো like, comment, share and subscribe. তো চলো।